নামাজ কায়েম করবে, এই নামাজ কায়েম করা, মুফাসসিরিনে কেরাম কায়েমের যেই অর্থ করেছেন, আমাদের যেমন বডি আছে, নামাজেরও বডি আছে। আমাদের বডির সব অঙ্গের জরুরত কি সমান না বেশ কম আছে? সমস্ত অঙ্গের ভূমিকা, সমস্ত অঙ্গের প্রয়োজন সমান না। যেমন অনেক মানুষের একটা চোখ নাই, দুনিয়াদারি চলছে নি না চলছে না? একটা মানুষের আঙুল দুইটা নাই, তাই বলে দুনিয়াদারি কি থামবে না চলবে? একটা মানুষ এমন যে একটা কানে কম শুনে, দুনিয়াদারি চলবে নি না চলবে না? এমনকি জবানও বন্ধ, আবর মানুষ, তাও দুনিয়াদারি চলে নি না চলে না? এমন কোন মানুষ দেখছেন নি যে আর কইলজা নাই? নাইর আওয়াজ বোঝা যায় আস্তে আস্তে হইতে পারে। এমন দেখছেন নি যে এর মাথা নাই, গলা পর্যন্ত আছে বডি? নামাজের ভিতরে যেমন কিছু ফরজ বিধান আছে, ওয়াজিবাত আছে, সুন্নত আছে। নামাজে যদি সুন্নত ছুটে যায়, নামাজ নষ্ট হয় না, নামাজ থাকে। ইচ্ছাকৃতভাবে যদি ওয়াজিব ছুটে যায়, তাহলে নামাজ শেষ। ভুলে যদি ছুটে, চিকিৎসার ব্যবস্থা সুসেস্তা। ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, যদি নামাজে ফরজ ছুটে যায়, মাথা নাই, নামাজের কইলজা নাই, এরকম। নামাজ কায়েম করার অর্থ হলো নামাজের বডি পরিপূর্ণভাবে নামাজকে দাঁড় করাও। কারণ নামাজ বডিওয়ালা হবে। কবরে যখন বান্দাকে শোয়ানো হবে, আযাব বান্দার উপরে প্রয়োগ হওয়ার জন্য হাঁটি হাঁটি পা পা করে আসতে থাকবে। নামাজ তার সামনে একটা বডি নিয়ে দাঁড়াবে। সাবধান, সামনে আর কদম বাড়াবি না। আমি তার জহুরের নামাজ আসর পর্যন্ত এই বান্দাকে আমি পাহারা দেব, এটা আমার দায়িত্ব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আসরের নামাজ আরেকটা বডি নিয়ে দাঁড়াবে, মাগরিব পর্যন্ত তারে পাহারা দিবে, মাগরিব আরেকটা বডি নিয়ে দাঁড়াবে, এশা পর্যন্ত পাহারা দিবে, এশা আরেকটা বডি নিয়ে দাঁড়াবে, ফজর পর্যন্ত, ফজর জোহর পর্যন্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে যারা, কবরে একটা ঘুম দিবে তারা।
সুবহানাল্লাহ।
কবরের জগৎ, ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সময়ের পরিমাণ মনে হইব। মাত্র দুই রাকাত নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে, এতক্ষণ মনে হইব কবরের জগৎ। ইসরাফিলের সিঙ্গার আওয়াজে চোখ কচলাবে আর ঘুম থেকে উঠবে, মাত্র ঘুমাইলাম, মাত্র চোখটা লাগছে।
পক্ষান্তরে নাফরমান নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের সময় কবরের জগৎ তার কাছে এমন মনে হবে কোটি কোটি বছর চলে গেছে। এই মানুষটা মনে করবে, না জানি কোটি কোটি বছর চলে গেছে। ফেরেশতারা বলবে, নাফরমান রে, কোটি বছর যায় নাই, এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ গেছে। এইভাবে তার কবরের জগৎ যাবে। হিসাব করে দুনিয়াদারি করো মুমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো, নামাজকে এতটাই এতটাই পছন্দ করে আদায় করো সময় মতো, গুরুত্ব সহকারে নামাজ। যখন কিছু মানুষ, কেউ যদি নামাজ কায়েম করতে চায় আর নিয়ত করে, আমি ছোট একটা পরামর্শ দেই, নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিয়া 40 দিনের নিয়ত করেন যে আমি 40 দিন পর্যন্ত নামাজ কাজা করব না। 40 দিন পর্যন্ত দুনিয়াদারি করতে গিয়ে সামান্য দুনিয়ার ক্ষতি হয়ে যাক, তবু নামাজ আমি ছাড়ব না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি 40 দিন পর্যন্ত এইভাবে আদায় করতে পারেন, তখন নামাজকে আর আপনার খুঁজতে হবে না, নামাজ আপনারে খুঁজবো। আরো জোরে কর সুবহান। এই 40টা দিন আপনার যদি অতিক্রম হয়, আপনার বডিতে নামাজ কায়েম হয়ে যাবে। কোনো জায়গায় বেড়াতে গেলে আগে দেখবো বিছনা কেমন, না না, দুনিয়াদার আগে খেয়াল করে তার বাড়িঘর, রাস্তাঘাট, বাথরুম, গোসলখানা এগুলো কেমন আছে। কিন্তু একজন মানুষ যখন নামাজ কায়েমকারী হয়ে যায়, ওই মানুষটা কোথাও গেলে আগেই চিন্তা করবে নামাজ পড়ার বাও আসেনি। কথা বুঝে আসতেছে? নামাজ কায়েম করবে মুমিনের 4 নাম্বার গুণ। সংখ্যায় খুব বেশি না হাতে গোনা কম? মুমিনের পরিমাণ এই জাতীয় গুণের গুণী মুমিন সংসারে, সমাজে, আমাদের চোখের সামনে বেশি না অনেক কম? দুর্ভাগা মুসলমান, আল্লাহ দয়া করে মুমিনের ঘরে জন্ম দিলেন, কিন্তু ইমানের মর্ম বুঝলা না। 5 নাম্বার, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
5 নম্বর গুণ, আল্লাহ বলেন, আমি যা রিজিক দিলাম, আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করে। কথাটা ভালো করে বুঝবেন, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করে। সুদ খাইতে খাইতে কোটিপতি, এটা কি আল্লাহর দেওয়া রিজিক না নিজের কামাই? কেউ কেউ কইলছে আল্লাহ দিছে, সব আল্লাহ দিছে। আমরার চোখের সামনে তো কুত্তাও আছে, জবো করলে খাইলানি যাইব। এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি যা রিজিক হিসেবে দুনিয়ায় দিলাম, ওইগুলোর থেকে পবিত্র পবিত্রটা খাও। শুধু সামনে পাইবা, খায়ন গেলেই খাইতে পারবা না, ইনকাম করা গেলেই ইনকাম করতে পারবা না। এমন এক অফিসে চাকরি করে, ইচ্ছা করলে মাসেই কোটি টাকা কামানো যায়, কামানো গেলেই কামানো যাবে না, মুমিনের বাধা নিষেধ আছে না নাই? খাওয়ান গেলেই খাইতে পারবা না। কবুতর কষায়া খাইলা, এটা যেমন পাক করলে খাওয়ান যায়, একটা কাকও জবাই করলে পাক করলে খাওয়ান যাইব, অসুবিধা নেই। কিন্তু কাক তো খাওয়ান হারাম, জায়েজ নাই। খাওয়ান গেলেই খাইতে পারবা না, বিধান আছে কিনা দেখো। আমার দেওয়া রিজিক হালাল ভাবে যা দিয়েছেন, এটা আল্লাহর দেওয়া। হারাম ভাবে যা আসছে, এটা আল্লাহর দেওয়া না। আল্লাহ হারামটা দেন না। বান্দা, এটা তুমি কামাইছো, তুমি যেটা কামাইছো, ওইটা আমারে দিলে আমি নেই না। আমার দেওয়াটা আমারে দে যারা, মুমিনের 5 নাম্বার গুণের গুণী তারা। সুবহানাল্লাহ কন। ঘুষ খায়া হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এলাকায় যখন আসে, শত শত মানুষ তার বাড়িতে লাইন ধরে, কেউ ফিরে না খালি হাতে। গেলে তাহার সুনাম সুখ্যাতি সারা এলাকায়। না, আল্লায় যেমন ধন দিছে, এমন তারে মনও দিছে। আল্লায় তারে ধন দিছে। আল্লায় তো তারে দিছেন 30,000 টাকা মাসিক বেতন। এই 30,000 বেতন দিয়া বউ বাচ্চা লইয়া চলতো, এটা দিছেন আল্লায়। এখন কলমের কুচা দিয়া এক হাসপাতালের এক বেডের, একটা বেড সাজাইতে, বিছনা, বালিশ, চাদর, এই এক বেড সাজাইতে বিল উঠছে 1 কোটি 25 লাখ। এটা আল্লায় দিছে না হে লইছে?
এই সিস্টেম করে হাজার কোটি টাকার মালিক হইছে। আল্লাহ তারে ধন দিছে না নিজে পাইছে? নিজে আনছে। না, তার যেমন ধন আছে, এমন মনও আছে। আল্লাহ বলেন, আমি যেটা দেই না, এটা আমি নেই না। বুঝতেছেন বিষয়টা? বাপের নামে ছেলেদের মাদ্রাসা করছে, মার নামে মেয়েদের মাদ্রাসা করছে। এলাকার মানুষে শুধু জানাইছে, আপনারা হুরুত্তা দিবেন আর পড়বো, আমার মা বাপ বেহেশতে যাইত। আল্লাহ তো নিছেই না, বেহেশতে যাইব কেমনে? কথা বুঝে আসতেছে আপনাদের? আর নিজের নামে আল্লাহর ঘর বানাইছে, মসজিদ। ইমাম, মুয়াজ্জিন, খাদেম যা লাগে সব বেতন আমি দিব, আপনারা খালি সেজদা দিবেন, আল্লাহ আল্লাহ করবেন। আমি যেন সেল চালায় বেহেশতে যাই, সেল চালায় বেহেশতে যাই। আল্লাহ যেটা দেন, আল্লাহ সেটা নেন। আল্লাহ যা দেন না, আল্লাহ তা নেনও না। চুরি করে গরু আনিয়া কুরবানি দিচ্ছে। ঈদের পরের দিন বিয়াইয়া জিগায়, "গরু কত দিয়ে লইছলাইন?" কয়, "আপনি জানেন না আমি কি করি?" কয়, "হ্যাঁ, তো জানি, কুরবানি দেও।" কয়, "চউখো লাগছে, পছন্দ হইছে, শখের জিনিস লইছি, আইনা কুরবানি দিচ্ছি।" কয়, "লাভটা কি হইল?" চুরি করছি, গুনা হইছে, এটা বুঝছি, কুরবানি দিছে, সওয়াব হইছে না? এটা হলো মন মুফতির ফতোয়া। হারাম কামাইয়া লাইছেন, আঞ্জা বলে কোটিপতি হয়ে গেলেন, আল্লাহর ঘর বানাই লাইলে বুঝি মুক্তি। ومما رزقناهم ينفقون। আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দেয় যারা। আল্লাহ যা দিয়েছেন, অর্থাৎ একজন মানুষ সারাদিন রিক্সা চালায়, টমটম চালায়, সিএনজি চালায়, পরিশ্রম করে কামায়, 500 টাকা কামাইলো, ওইটা আল্লাহ তারে দিল। এখন বান্দায় যদি কয়, "হুজুর, এই ওয়াজ করলেই শুধু মানবনি, এটা আমি কষ্ট করে কামাইছি, আল্লাহ আমারে কেমনে দিল?" বুঝবা তুমি দেমাগ খুলো, তোমার মতো যুবক হাসপাতালো শুয়ে রইছে, গিয়া দেখো। সুস্থতা দিয়েছেন, এজন্য কামাইতে পারছো। প্রাইমারি পাস অনেক মানুষ হালাল পথে লাখ টাকা কামানোর রাস্তা পায়, আল্লাহ যদি দেন। বুদ্ধি দেমাগ চালা।